বড় চাচার বড় ছেলে বেয়াদব বখাটে আরাধ্য আহমেদের সাথে নিজের বিয়ের কথা শুনে রীতিমতো ভয় চমকে উঠল আরু। এতক্ষণ ধরে খেতে থাকা আপেলটা হাত থেকে হঠাৎ করে ফসকে পড়ে গেল নিচে। লোকটার সাহস কি করে হয় বিয়ের প্রস্তাব পাঠানোর? ওর মতো বখাটে লুচ্চাকে এই আরু বিয়ে করবে? মরে গেলেও না। বখাটে নামকরণটা আরু নিজেই দিয়েছে, তার যথেষ্ট কারণও আছে। সবার কাছে এই লোক সাধু, শুধু আরুর বেলায় বখাটে। রোজ সপ্তাহে না হলেও মাসে একবার করে আরুর গালে থেরাপি পড়ে। এই থেরাপি সেই থেরাপি না, এটাকে ইংলিশে বলে স্ল্যাপ থেরাপি, যেটা খেলে গাল ব্যথা হয়ে থাকে। কোন ছেলে বাঁকা চোখে তাকালো, কোন ছেলে ফুল দিল, কোন ছেলে কথা বলল, কোন ছেলে প্রেমপত্র দিল, কেন এক্সামে মার্কস কম আসলো, এইসব কিছুর জন্য আরুকে থেরাপি খেতে হয়। লোক সমাগমে নয়, বরং চিপা চাপা একাকী পেলে ঠাস ঠাস বসায়। লোক সমাগমে দিলে তো সবাই তার আসল চেহারা চিনে ফেলবে। এমন ছেলেকে বিয়ে করে কি পার্মানেন্ট স্ল্যাপ থেরাপির রোগী হয়ে থাকবে নাকি? জীবনেও না। এই বিয়ের ঘোর বিরোধিতা করবে আরু, মায়ের পা ধরে কান্নাকাটি করবে। এতেও না হলে বিয়ে ভাঙার জন্য অনশন করবে, না খেয়ে শুটকি হবে, শরীরের চর্বি গলে যাবে, মুখের লাবণ্যময় চেহারার চাপা চুপা ভেঙে যাবে, তাতে আরু রাজি। তাই মনে মনে বিয়ে ভাঙার পণ নিয়ে আরু ফ্লোর থেকে আপেলটা তুলে টেবিলে রেখে হন হন করে মায়ের সামনে গিয়ে দাঁড়ালো। তার মা কণা রান্নার জন্য সবজি কাটছে। রাগে তার শরীর জ্বলে যাচ্ছে। তার পরিবার যে এই বিয়েতে রাজি, তাদের হাবভাব দেখে সেই বুঝ হওয়ার পর থেকেই বুঝে গেছে। কিন্তু আরু সে যে এই বিয়েতে রাজি নয়, তাই রেগে বলল, আমার অমতে বিয়ে ঠিক করে ফেললে মা? একবারও আমার অনুমতি নিয়েছো তোমরা? কণা মেয়ের কথা শুনে মুচকি হাসলো। বিয়ে এখনো ঠিক হয়নি আরু, সবেই কথাবার্তা হচ্ছে। বিয়ে ঠিক হলে তোকে জানাতামই তো। কিসের বিয়ে ঠিক? কোনো বিয়ে ঠিক ঠিক করবা না বলে রাখলাম। আমি কিন্তু ওই বখাটেকে বিয়ে করবো না বলে রাখলাম। কণা বিরক্ত হলো মেয়ের কথা শুনে। কড়া গলাতেই বলল, সমস্যা কি তোর? আর তোকে বারবার বখাটে কেন বলছিস? ও কি করেছে তোর সাথে? ও কি করেছে না করেছে সেসব কথা রাখো। আমি বিয়ে করব না যখন বলেছি তখন করব না। সেটা তোর বাপকে গিয়ে বল। বাবাকে আমি কেন বলবো? তুমি বলবে। আমি তো রাজি এই বিয়েতে, রাজি নোস তুই তো, তুই গিয়ে তোর বাপকে বল।
তুমি ভালো করে জানো বাবা রাজি হবে না, উল্টো আমাকে ধমক দিবে, নিজের মেয়ে থেকে ওই বখাটেকে বেশি ভালোবাসে কিনা। সেটা তোর সমস্যা। আরাধ্যকে ভালোবাসার জন্য হাজারটা কারণ আছে। কারণ স্টুডেন্ট হিসেবে ভালো, কখনো ফার্স্ট থেকে সেকেন্ডে আসেনি। আর তুই কোনো রকম টেনে টুনে পাশ করিস। আরাধ্যের সাথে যে তোকে নিতে চাচ্ছে, এটা তো তোর সাত কপাল ভাগ্য। কথাটা শুনে শরীরের রাগ টকবগিয়ে উঠল। দরকার নেই আমার সাত কপাল ভাগ্যের মা, এর চেয়ে রাস্তার ফকিরকে বিয়ে করাও ভালো। তাহলে রাস্তার ফকিরকে গিয়ে বিয়ে কর যা, আর এখন দূর হ আমার চোখের সামনে থেকে। আশ্চর্য, আমি তো এমনি বলছি, তাই বলে সত্যি সত্যি ফকিরকে বিয়ে করবো নাকি? তুমি প্লিজ বাবাকে একটু বোঝাও, পৃথিবীতে তো আরো অনেক ছেলে আছে, তাদের দেখতে ভালো বলো, তাদের দেখতে বলো না। আমার চোখে বিশ্বাস কর, আরাধ্য ছাড়া আর কোনো ভালো পাত্র নেই। তোর কাছে থাকলে তোর বাবাকে দেখিয়ে বল তুই তাকে বিয়ে করতে চাস। আমি মাঝে মধ্যে বুঝি না মা, আসলে আমি কি তোমাদের পেটের মেয়ে নাকি আরাধ্য ভাই তোমাদের আপন ছেলে? একটু সম্মান পাই না তোমাদের কাছে, আমার মতামতের কোনো গুরুত্বই নেই। বাচ্চা কি এক্সচেঞ্জ করেছিল নাকি তোমার মুখের ডগায় থাকে আরাধ্য ভাই? কণা গরম খুন্তিটা নিয়ে পেছনে ফিরল, ধমকে বলল, আর একটা আজে বাজে কথা বলবি তো তোর একদিন কি আমার একদিন। আরু যা রুমে যা, দেখ আয়ুষ কি করছে। আরু সহসা মায়ের পা ধরে বসে পড়ল, ভ্যা ভ্যা করে বলল, প্লিজ মা, আমার আরাধ্য ভাইয়ের সাথে বিয়ে দিও না, আমার কথায় কথায় অপমান করে, ঠাস ঠাস থেরাপিতে। প্লিজ আমি তোমার পেটের মেয়ে হয়ে থাকলে আমার এই রিকোয়েস্টটা রাখো, আমি এর বদলে তোমার সব কাজ করে দেব। কণা মেয়ের থেকে পা ছাড়িয়ে নিল। পা ধরে কান্নাকাটি করে লাভ নেই, বাবাকে গিয়ে বলো। আরু লাফ দিয়ে উঠে দাঁড়ালো। আমি কিন্তু তাহলে অনশনে যাবো বলে রাখলাম, জল অব্দি খাবো না, মরে টরে গেলে এর জন্য দায়ী থাকবে কিন্তু তোমরা। ভেবে দেখো, মেয়ে বড় নাকি বান্ধবী ছেলে বড়? কণা কোনো উত্তর দিল না। মাঝে মধ্যে বুঝে না এত আপত্তি কেন আরাধ্যকে নিয়ে ওর। চুপ করে আছো তো? বেশ, আমি যা করার করব। আরু মাকে চুপ থাকতে দেখে শরীর ভর্তি রাগ নিয়ে রুমে আসলো। বিছানায় ছোট ভাই আয়ুষ পড়তেছে। এই আয়ুষটা একদম আরাধ্যর ভাইয়ের কার্বন কপি, আরাধ্যর নেওটা। মাঝে মধ্যে ইচ্ছে করে এটাকে তুলে মামুনির বাসায় ফেলে আসতে, কিন্তু পারে না, কারণ ওর ইচ্ছের মূল্য এই পরিবারে নেই।
এখনই মামুনিকে ফোন দিয়ে তার ছেলের নামে হাজার খানেক খাঁটি সত্য কথা বলে দেবে। তার ছেলেকে সে বিয়ে করবে না। যে ভাবা সেই কাজ। বিছানা থেকে ফোনটা নিয়ে মামুনির ফোনে কল লাগালো। ও পাশ থেকে ফোন রিসিভ হতেই আরো গড়গড় করে বলতে লাগলো, আচ্ছা মামুনি, তুমি বলো, আমার কি বিয়ের বয়স হয়েছে? তোমার ছেলের সাথে আমার বিয়ে কিভাবে বলতে পারলে? তোমার ছেলে একটা লুচ্চা মেয়ে বাজ, তাকে বিয়ে করলে আমি আমার সাধের জীবনটা নষ্ট করতে চাই বলো? আর তাছাড়া তোমার ছেলের সাথে আমার বনে না, আমরা কেউ কাউকে দেখতে পাই না, সেজন্য বিয়ে হলে তার পরের দিনই আমাদের ডিভোর্স কনফার্ম হয়ে যাবে। আমার জীবন একটাই, তার বিয়েরটাও একটাই। তোমার ছেলেকে বিয়ে করে সেই জীবন নষ্ট করে ডিভোর্সের খাতায় নাম লেখাতে চাই না। এখন আবার বলো না যে সেই জন্যই তো তোকে আরাধ্যর জন্য আনতে চাচ্ছি, একমাত্র তুই পারবে আমার ছেলেকে সঠিক পথে আনতে। দেখো মামুনি, তোমার ছেলেকে সঠিক পথে আনার দায়িত্ব তোমার, আমার নয়। ছেলেটা না হয় আমার মায়ের, কিন্তু স্বামী তো হবো আমি তোর, তোরও তো কিছু দায়িত্ব থাকে। আফটার অল আমার ইজ্জত হরণকারী তুই। আমার ইজ্জত লুটে নিয়েছে ছোটবেলায়, মনে পড়ে? ভিডিওটা কিন্তু এখনো আছে, সযত্নে রেখে দিয়েছি। বিয়ে ভাঙার জন্য বেশি ভংচং করলে ভাইরাল করতে সময় লাগবে না। জোর করে আমার সাথে, ছি, বলতেও আমার লজ্জা লাগছে এখন। তুই জানিস তোর দেওয়া সেই কলঙ্কের ভার আমি এখনো বয়ে বেড়াচ্ছি। তোর কি মনে হয় এটা জানার পর মেয়েরা আমাকে বিয়ে করবে? আরু আরু হঠাৎ ফোনের ওপাশ থেকে মামুনির বদলে আরাধ্যের গলার স্বর শুনতে পেয়ে ভরকে যায়। ভয় হাত ফসকে ফোন পড়ে যেতে নিলেই কোন রকমে ধরে ফেলে। আশ্চর্য, এতক্ষণ ধরে যার নামে বদনাম করলো সেই শুনে ফেললো। এবার তো আরুকে সামনাসামনি পেলেই কাঁথা চিবিয়ে খাবে ছেলে। ভয়ে আমতা আমতা করে বলল, আপনি? নাম্বারটা তো মামুনির। তার ছেলে আমি, তার ফোনটাও আমি ধরতে পারি। অস্বাভাবিক তো কিছুই না এতে। মামুনিকে ফোনটা দিন তো। কেন? আমার নামে উল্টাপাল্টা বলে বিয়ে ভাঙবে? কখনোই না। তোর বিয়ে আমাকে করতে হবে। আমি আমার ইজ্জত হরণকারীকে এত সহজে ছেড়ে দিব না। ছোটবেলায় মনে ছিল না রুচুমে আমার টসটসে লাল দুটো ঠোঁটকে, ছি ছি ছি, আবার আমাকে লুচ্চা বলিস? তুই নিজেই তো লুচি। কার সাথে কথা বলছিস আরাধ্য? কথাটা বলতে বলতে রুমের ভেতর ঢুকে আরাধ্যর মা সন্ধ্যা। আরাধ্য ফোনটা মায়ের হাতে ধরিয়ে দিয়ে বলে, তোমরা কিভাবে এমন অশিক্ষিত মেয়ের সাথে আমার বিয়ের কথাবার্তা বলতেছো মা? ধরো ফোন, এই মেয়ে আমাকে ফোন করে বিরক্ত করে ফেলতেছে। ফোন না ধরায় এখন তোমার ফোনে ফোন করে কিসব বলতেছে। বলতেছে আমি যদি তাকে বিয়ে না করি সে কচু গাছের সাথেই ফাঁসি দেবে। আমি খাঁটি মুসলিম হয়ে তো আর একটা মেয়ে কিভাবে মৃত্যুর দিকে ধাবিত করতে পারি না, তাই বলেছি আমি ভেবে দেখব। এখন সে তাতেও রাজি নয়। তুমি কথা বলো এই পাগল মেয়ের সাথে?
ফোনের ওপাশ থেকে আরো আরাধ্যের কথা শুনে কথা বলার মতো ভাষা হারিয়ে ফেলল। আরাধ্য ভাই এসব কি বলল? সে কখন তাকে বিয়ে করার কথা বলল? উল্টো সে নিজেই তো ব্ল্যাকমেল করলো। রাগে লজ্জায় কান্না পেল আরুর। তাকে বিয়ে করার চেয়ে তো কচু গাছের সাথে ফাঁসি নেওয়াটাই উত্তম। আরু রাগিয়ে ফোন কেটে দিল। আরাধ্য আরুর ফোন কেটে দেওয়া দেখে বলল, দেখেছো, ফোন কেটে দিয়েছে বিচ্ছু মেয়ে, লজ্জা পেয়েছে হয়তো। মা বলছি তুমি কিন্তু দেরি করো না, কাজিন হিসেবে আমার তো একটা দায়িত্ব আছে আরুর কথা ভাবার। নিজের ইচ্ছেকে না হয় কুরবানি দিলাম আরুর জন্য, কারো প্রাণের চেয়ে আমার ইচ্ছে বড় হতে পারে না। আমি আমার জীবন আরুকে বিয়ে করে নষ্ট করে দেব, তবুও আরুকে তার নিজের জীবন কচু গাছের সাথে ফাঁসি নিয়ে নষ্ট করতে দেব না।